সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আপনাদের মাঝে কিছু কথা বলি। নওগাঁ জেলার আত্রাই উপজেলার সমসপাড়া উচ্চ বিদ্যালয়ে চলছে হীরক জয়ন্তী উৎসব উপলক্ষে নিবন্ধন। উনিশশো উনষাট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিদায়ী ছাত্র ও ছাত্রীদের চলবে হবে মিলন মেলা। এই মিলন মেলা নিয়ে চলছে আমাদের আজকের এই আয়োজন, আপনাদের একান্তই প্রয়োজন। সুপ্রিয় দর্শক মণ্ডলী ভাই, নওগাঁ জেলা আত্রাই উপজেলায় সমসপাড়া উচ্চ বিদ্যালয়ে এলে সকলের সাথে দেখা মেলে। আজকের এই সান্দনের গল্পের মাঝে হীরক জয়ন্তী উৎসব উপলক্ষে আজকে যেটাই থাকি, যে যেভাবে থাকি, বাঁধন আছে প্রাণে প্রাণে। আমাদের আজকের এই কথা সমসপাড়া উচ্চ বিদ্যালয়ে ব্যাচ উনিশশো উনষাট থেকে দুই হাজার পঁচিশ সাল স্থাপিত উনিশশো উনষাট ইংরেজি আত্রাই নওগাঁ। নিবন্ধন চলছে হীরক জয়ন্তীর উচ্ছ্বাসে মিলি প্রাণের উৎসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যেখানে থাকবেন অবশ্যই আমাদের এই মিলন মেলায় আপনারা এসে উপভোগ করবেন।
নিবন্ধন।
আল্লাহ হাফেজ।